অন্ধজনার স্বর্গ মিলে পাইলে চোখের আলো, আমারে দিয়াছে স্বর্গবাসী আজ ভালো। কথা বোঝেন নাই? স্বর্ণ চিনতে কষ্টে পাথর লাগে, নাইলে আইডেন্টিফাই করা সম্ভব, ঠিক কিনা বলেন? অন্ধ যখন সে কিছু সময় যখন অন্ধ থাকে, পৃথিবী দেখে না, যখন সে আলো ফিরে পায় তখন সে বুঝতে পারে আলোর যে কি কদর। আপনার মনে হয় কথাই বুঝতে চান না, ঠিক কিনা বলেন? কাস্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাস্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, সেই ঢোলে কে শিখাইলো বল আল্লাহ বল আল্লাহ বল। এটা তো ছিল একটা মরা বডি, এটার মধ্যে রুহুটা ঢুকাইয়া ঢোল বানাইয়া দিছে, কন্টিনিউ বাজতেছে, কিন্তু আসল বাজনার খবর কি? বল বলছি হ্যাঁ? আরে ভাই এটা তো ডেড। দেখেন না অনেক সময় মায়ের ওদর থেকে সন্তান জন্মই মৃত হয়ে, তার দেহে নাই পাখি, এই জন্য সে মৃত। She is dead, he is dead, ঠিক না? নারী হোক পুরুষ হোক মরা হয় কি হয় না? তা আপনার এই মাঝে কি আসছে? রুহু আসছে, সোল, ইংলিশে সোল বলা হয়, বাংলাতে আত্মা। এটা এসেছে আর আপনি হয়ে গেলেন অটো ঢোল, বাজতেছে বাজতেছে, কিন্তু কার উসিলায় পাইছেন সেটা তো জানেন না।
ঠিক নবীজি।
I am from the light of Allah and everything has been created from my light. I was a prophet when Adam was mixer of water and mud. আমি তখন নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে।
সুবহানাল্লাহ,
I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে।
সুবহানাল্লাহ।
সেই নবী তো আমাদেরকে বাঁচার জন্য সব রাস্তা দেখাই দিল। কথা বলে না কেন? Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in an Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আরো জোরে, আরে আরো জোরে। ইলেকশনের সময় নাচতে নাচতে জান পাটা বাইর করে ফেলাও, কত মিশা কথা যে বলো।
আর জেন্টের গলার মধ্যে ফাটালাইছে।
এই ওয়াজ তো করছি, রিটার্ন করার সুযোগ নাই তো। ওরা যদি বুদ্ধিমান হয় আজকের ওয়াজ থেকে ওরা ওদের বিবেক দিয়ে সারাক্ষণ অ্যানালাইসিস করবে। আর যদি বিবেকহীন মানুষ হয়, আমার ওয়াজের কোনো দুই টাকারই মূল্য। আলোচনা হচ্ছে বিবেকবান মানুষের জন্য, বিবেকহীন মানুষের জন্য ওয়াজ না। আমার কথা কি বুঝতেছেন? বন্দরে আমার এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, তিন লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আট জনকে আল্লাহ স্বর্গে উপাধি দিলেন। কয়জনকে?
আদম আলাইহিস সালামকে বলেছেন সাফিউল্লাহ, Adam has been forgiven by Allah. আদমকে আল্লাহ ক্ষমা করছে কিনা? কথা বলে না। আরে করছে, ওয়াজ তো শোনেন নাই, মুখস্থ করবেন কোত্থেকে? করছে, আমার চাচা কইছে করছে, ঠিক আছে। Musa spoke to Allah, কথা বলে না। Ibrahim is the friend of Allah. Ibrahim Khalilullah, Musa Kalimullah, Daud Khalifatullah, Nuh Naziullah, Adam Safiullah, Musa Kalimullah, Isa Ruhullah. আপনার আমার নবী হলো সরকারে মদিনা হাবিবুল্লাহ। যেই নবী পাঠাইয়া আল্লাহ নিজের পরিচিতি পাঠাইছে,
সুবহান
যেই নবীকে পৃথিবীতে পাঠাইয়া আল্লাহ হাবিবের সঙ্গে সঙ্গে আল্লাহ কয় আমার প্রভুত্ব প্রকাশ করলাম। এমন একজন নবী সরকারে মদিনা, ওনার আগের যিনি ছিলেন বন্ধু ঈসা রুহুল্লাহ, তার আগে কে ছিলেন জানেননি? জানে না। কমন কথাই তো কইতে পারে না, এত ডিফের খবর কইতে কইব কিও ভাই? বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা, যিনি আল্লাহ নিজে রেখেছেন বন্ধু। There is no God but Allah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah.
সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে হাবিবুল্লাহ করে পাঠাইলেন। আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, এই যে রং তামাশা নিয়ে ব্যস্ত আছেন বন্ধু, হুজুররা কথা বললে জুমার দিনে বলে, মাঠে বলে, ঘাটে বলে, কথা শুনতে চান না, মানতে চান না। শুধু মৃত্যুর সময় বন্ধু সাকারাতের বিছানায় যখন শুইবেন তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটবে না।
আহ
সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও, মন যদি দিতে হয়
নবীকে
আহা জাহান্নামের গেইটে নবী থাকবে রে দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সাকা জাহান্নামের গেইটে নবী থাকবে রে দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও, মন যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, প্রাণের চেয়ে অধিক বেশি, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও, মন যদি নবীকে দিও।
দিতে হয়
ঠিক না বলেন? বন্ধুরে আমার, যে নবীকে আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the still obeys Allah. যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, ফলো করো, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। নবীর দাম কত বেশি চিন্তা করছেন? আল্লাহ নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবীর সাথে প্রেম করলে আল্লাহর প্রেম হয়ে যায়, নবীর কাছে গেলে আল্লাহর দিদার পাওয়া যায়। এটাকে সম্মান কিনা বলেন? আল্লাহ আরো বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধু আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমার নবীর শান মানে তো বেশি। বন্ধু আরেকটু বলি, উহুদের ময়দানে যখন নবীর দান দান মোবারক শহীদ হলো, আমার নবীর রক্ত মোবারক বের হয়ে গেল। মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, আমার নবী রক্ত মোবারক চষতে শুরু করলো। নবী বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত জমিনে পড়তে দিব না।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুফতি গাজী সুলাইমান আল কাদরি সাহেব
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
কাগজ পূর্বপাড়া ফকির বাড়ির মাহফিল।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুরে আমার, আমার নবী বললেন রক্ত বক্ষণ করো না। তিনি রক্ষণ বক্ষণ রক্ত বক্ষণ করলো। রক্ত বক্ষণ করতে করতে যখন শেষ রক্তের ফোঁটা যখন খাওয়া শেষ হয়ে গেল, আমার নবী এবার গোটা পৃথিবীকে জানিয়ে জানিয়ে দিল, দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও রে, তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। আমার নবীর প্রেমে রক্ত বক্ষণ করে সেই জান্নাতি।
তার জন্য জাহান্নামের আগুন হারাম। এই নবী বন্ধু, আমার নবীর যখন আজরাইল আল্লাহ পাঠালেন আমার নবীর কাছে, আজরাইলকে বললেন, আজরাইল রে, যাও না আমার হাবিবের কাছে, আমার হাবিবকে যাইয়া সালাম দিবা, সালাম দিয়ে বলবা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছে। আল্লাহ বলেছে আপনি আল্লাহর বন্ধু, আপনি যদি চান আমি আপনার প্রাণ পাখি আজকে নিয়ে নিব। আজরাইলকে পাঠালেন, আজরাইল কথা মতো কাজ করলেন। বন্ধুরে আমার, আজরাইল যখন আমার নবীর বুক মোবারকের উপর যখন হাতটা রাখলো, এবার আমার নবী ডাক দিয়ে বলে, রে আজরাইল, তুমি আমার বুকের উপর কি রেখেছো রে আজরাইল? আজরাইল ডেকে বলে, নবী গো, আমার একটা আঙ্গুল রেখেছি। এবার আজরাইল আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে আজরাইল, তোমার আঙ্গুলের চাপ আমার কাছে এতটা ভার মনে হয়, এতটা ভারী আমার কাছে মনে হয়, যন্ত্রণাদায়ক মনে হয় রে, আমার উম্মত কেমন করে সেই দুঃখ সহ্য করবে, যাতনা সহ্য করবে রে আজরাইল, আমি নবীকে আমার উম্মতের কষ্ট সহ দিয়ে দাও। আমি আপনাকে বুঝাইতে চেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাতুন, মৃত্যু অতি যন্ত্রণাদায়ক। বন্ধুরে আমার, এগুলো মনে রাখতে হবে। ঈসা নবী জিন্দা মানুষ জিন্দা করতে পারত। ঈসা রুহুল্লাহ একদিন এক মৃত ব্যক্তিকে জিন্দা করতে গেলেন, যাওয়ার পরে তাকে জিন্দা করলেন, জিন্দা করার পরে তাকে প্রশ্ন করলেন, আপনি যে ইন্তেকাল করেছেন কত বছর হয়েছে? কয়, আমি ইন্তেকাল করেছি, মৃত্যুবরণ করেছি, আমার ইন্তেকালের বয়স হলো চার হাজার বছর। ওই মৃত্যুটাকে কেমন পেয়েছেন? এবার ওই মৃত্যু ব্যক্তি বলতেছে, আমি চার হাজার বছর হলো গো মৃত্যুবরণ করেছি, আমি সব ভুলে গেছি, আজও পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা বলতে পারি না। এমন মরণ জীবনে আসবে কি আসবে না?
আসবে।
কথা বলেন না কেন, আসবে কি আসবে না?
আসবে।
বন্ধু, সেদিন আপনাকে কেউ ঘরে রাখবে না, হয়তো ঠিকানা বাঁশবাগানে হবে, না হয় ঠিকানা পুকুর পাড়ে হবে। অনেক জীবিত একটা চড়ুই পাখিকে উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে জীবিত চড়ুই পাখিটার যেমন লাগে রে, আমি মুসার কাছে মরণটা তেমন মনে হইছে। বন্ধু, কেমন করে বুঝাইলে বুঝবা গো, এরা এগুলোই হলো আমাদের জন্য শিক্ষা, এগুলোই হলো আমাদের জন্য নিদর্শন। এই বক্তব্যগুলো আমাদের জীবনকে বদলে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বলতেছেন, চড়ুই পাখিটার এমন অবস্থা হলো, সে বন্ধু মরতেও পারে না যে শান্তি পাবে, সে রেহাইও পায় না যে উড়াল দিয়ে চলে যাবে, এমন অবস্থা হয়েছিল। আমি মুসার কাছে মরণটা এমন মনে হইছে।
আমি আপনাদেরকে বলবো বন্ধু, যদি পাপী হয়, মুসলমানের মধ্যে অনেকে কুফরি করে কাফের হয়ে যায়, মুসলমানের মধ্যে অনেকেই বন্ধু ইসলাম বিরোধী কাজ করে মুনাফিক হয়ে যায়, আছে না নাই?
আছে।
একটা নিকৃষ্ট ব্যক্তির প্রাণী ভিতর থেকে যখন প্রাণ পাখি বের করা হবে, ইমানদারের প্রাণ পাখি বের করা হবে, বন্ধু আমার দিকে তাকান, আমরা মসজিদে যাই পায়ে হেঁটে হেঁটে, কোরআন পড়ি জবান দিয়ে, দান করি হাত দিয়ে, কথা বলে না কেন? আমরা বন্ধু কোরআন হাদিসের দিকে এবং হক্কানি আলেমদের দিকে, আল্লাহর ওলিদের দিকে নজর দেই চক্ষু দিয়ে, দেই কি দেই না? আমরা যখন আমল করি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে কি লাগে না? বন্ধু ছোট্ট করে বক্তব্যটা দিয়ে আজকের আলোচনা সমাপ্ত করে দিব। আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, আমার সময় কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, তারপরও বেশ আলোচনা শেষ করব। মুমিন যখন মুমিনের প্রাণ পাখি নিতে আসবে, মৃত্যুদূত হাতের কাছে যখন আসবে, হাত বারবার বলবে, এই হাতে আমি আল্লাহর পথে দান করেছি, এ হাতে আমি এতিমের মাথায় হাত বুলিয়েছি, আমি হাতকে কষ্ট দিতে পারো না। সুবহানাল্লাহ সবাই বলেন না। পায়ের কাছে যখন যাবে পা ডেকে ডেকে বলবে, যখন মুয়াজ্জিন সাহেব বলেছেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, তখন পায়ের সাহায্যে দৌড়ে চলে গিয়েছিলাম মসজিদে, আমাকে কষ্ট দিতে পারবা না। চোখের দিকে যখন আসবে চোখ তেমনি উত্তর দিবে। ও বন্ধু, কানের দিকে যখন যাবে কানও তেমনি উত্তর দেবে। কান বলবে কত নোংরা আওয়াজ জীবনে আমার কানে এসেছে, আমি কোনোদিন শ্রবণ করিনি, কান দিয়ে শুধু আল্লাহ রাসূলের বাণীগুলো শুনেছি। এমনি করে করে বন্ধু সব দিক দিয়ে ব্যর্থ হয়ে যাবে মৃত্যুদূত। আল্লাহর কাছে তখন দরখাস্ত করবে, আল্লাহ গো, তোমার বান্দার সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে শুধু জিকিরে শোনা যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। অঙ্গে প্রত্যঙ্গে শুধু জিকিরে শোনা যায় গো, কোন দিক দিয়ে তারা প্রাণ পাখিটা বের করতে পারে না। আল্লাহ ডাক দিয়া বলবে, পারবা না আজরাইল, পারবা না, তুমি জলদি চলে আসো জান্নাতে। জান্নাতে একটা ফল আছে, সেই ফলটার নাম হলো সেব ফল। এটা যখন তুমি আমি আল্লাহর নাম নিয়ে হাত বাড়াবে চলে আসবে। তুমি আমার প্রিয় বান্দার কাছে যখন তুমি নিয়ে যাবা, গ্রাম তার ভিতর ভিতরে ঢুকবে। ভিতরে ঢুকার পরে দেখবা মনে হয় যেন ভিতর থেকে পানি বের হয়। এরকম পরিবেশ যখন তৈরি হবে, গ্রানে গ্রানে পরম আনন্দে আল্লাহর প্রিয় বা আল্লাহ মনে প্রিয়জনের ডাকে রূহ বের হয়ে আসবে। মুমিনের জন্য কত সুন্দর ফায়সালা বন্ধু। এই যে মুসা নবীর কথা বললাম, এই যে বন্ধু ঈসা নবীর জামানায় একজনের ইন্তেকালের কথা বললাম, আমার নবীর কথা বললাম, এটাই হলো আমাদের জন্য শিক্ষা। আপনারা জানেন কি জানেন কি জানেন না বন্ধু? আপনারা জানেন কিনা জানি না, শুনেছেন কিনা জানি না। এই প্রিয় বান্দা যখন বন্ধু প্রিয় বান্দা যখন আপনার কবরে যাবে বন্ধু, কবরে যাওয়ার পরে তার জন্য স্পেশাল ফেরেশতা কবরে চলে আসবে।
হযরতে মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি মানুষের জানাজায় শরীক হতে পারলে খুশি হতেন। একদিন তিনি একজন ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করলেন। করার পরে তিনি দেখতে পাইলেন সব মানুষ সিস্টেম অনুযায়ী দাফন করে করে চলে গেল। এবার বন্ধু চলে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন কবর থেকে সবগুলো মানুষ প্রস্থান করতেছে, কিন্তু তিনি বলতেছেন আমি দেখতে পাইলাম এই যে কিছুক্ষণ আগে যে ডেড বডি মাটির নিচে কবরে রাখা হলো, আমার কাছে মনে হয়েছে জিন্দা যেন দুইটা লোক তার কবরে প্রবেশ করলো। একজন কিছুক্ষণের মধ্যে চলে গেল, আমি সেখানে অবস্থান করলাম, আরেকজন কোনোভাবে বের হয় না। এখন আমি কি করব? আমার জীবনে কত মানুষের লাশ আমি দাফন করলাম, কত জানাজায় আমি অংশগ্রহণ করলাম, এমন ঘটনা জীবনে কোনো দিন আমি দেখিনি। তিনি বন্ধু কিতাব প্রমাণ করল। তিনি তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে দরখাস্ত করলেন। সূরা মুলক তিনি দশ বার তেলাওয়াত করলেন, সূরা ইয়াসিন তিনি দশ বার তেলাওয়াত করলেন। করার পরে আল্লাহর কাছে দরখাস্ত দিল, মনিব আমার সামনে রহস্যময় ঘটনা, এই ঘটনাটার কি রহস্য একটু জানতে মনে চায়। বন্ধু দোয়া করতে দেরি, দোয়া শেষ হইতে দেরি রে, কবরটা ফাইটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। জোরে জোরে আল্লাহু আকবার। কবরটা ফেটে দুইটা টুকরা হয়ে গেল। ওই যে বলেছিলাম একজন আগেই চলে গেছে আর একজন এখনো আছে, উনি বন্ধু ফাটতে দেরি বের হয়ে চলে যাচ্ছেন। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা জিজ্ঞেস করলেন, আপনি কে গো? আপনারা দুইজন এসেছিলেন, একজন চলে গেল, আপনি এখনো পর্যন্ত এখানে আসেন। তখন উত্তর দিল, আমরা পৃথিবীর কোনো মানুষ নই, আমরা হলাম আল্লাহর প্রিয় বা আল্লাহর রহমতের ফেরেশতা। আজকে যাকে কবরে দাফন করা হয়েছে তিনি আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা। আল্লাহ স্পেশাল ভাবে আমাদেরকে কবরে পাঠিয়ে দিল। সে যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাবের জবাব দিতে না পারে রে, তোমরা তার প্রশ্নের উত্তরগুলো শিখাইয়া দিও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিন হলে আরো নিয়ামত বন্ধু কবরে আছে। যখন নবী মুমিনের কবরে কবরে থাকবেন, আমার নবী হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না? নবী হাজির হয়ে যাবে, বিশ্বাস আছে না নাই? কথা বলেন না কেন? আপনাদের আসেনি? অনেকেই কিন্তু এটা বিশ্বাস করতে চায় না। অনেকে বলে নবী মরে গেছে। আল আম্বিয়া ওয়াহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী রাসূলরা তাদের রওজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছে। বন্ধুরে আমার, নবী সম্পর্কে যখন প্রশ্ন করা হবে, নবী সম্পর্কে প্রশ্ন করার পরে বন্ধু তিনি উত্তর দিয়ে দিবে, তখন গায়েব থেকে বন্ধু আওয়াজ চলে আসবে, আমার প্রিয় বান্দার কবরটাকে দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ চওড়া করে দাও। চওড়া করে দেওয়ার পরে বন্ধু অর্ডার আসবে, তার কবরটা জান্নাতের গালিচা বিছিয়ে দাও বন্ধু, জান্নাতের টুকরা হয়ে যাবে। এখন এই বান্দার একটা ডাক দিয়ে বলবে, রে ফেরেশতারা, আর একবার পৃথিবীতে যাওয়ার সুযোগ দাও। কয় কেন? কয় আমি আমার আপন স্বজনকে শুভ সংবাদটা দিব। তখন ফেরেশতারা বলবে, না না, এমন কোনো সুযোগ নাই, এমন কোনো সুযোগ নাই। ও বন্ধু, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে থাকো যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না জাগাবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আর যদি কোনো বেঈমান, কোন কাফের যখন কবরে যাবে বন্ধু, তার প্রাণ পাখি নেওয়ার জন্য ফেরেশতারা আসবে আল্লাহর কুদরতি চট নিয়ে। কি নিয়ে?
চট নিয়ে।
এটা আমার বানানো কথা না, হাদিস শরীফ থেকে কালেক্ট করেছি। চট নিয়ে আসবে কেন জানেন? এই পাপী বান্দার রুহুটা যখন দেহ থেকে বের করা হবে, এই কাফেরের রুহু যখন দেহ থেকে পার করা হবে, তখন এত বেশি দুর্গন্ধ সেই রুহু থেকে বের হবে, তারা এটাকে চট দিয়ে পেঁচিয়ে ফেলবে। বন্ধু জোরে জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পৃথিবীর সকল প্রাণীগুলো ইন্তেকাল করার পরে যদি একটা জায়গা রাখা হয়, সবগুলো থেকে যে পচা দুর্গন্ধটা বের হবে, এর চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হবে একটা পাপীর, একটা কাফেরের আত্মা থেকে। এই জন্য কি করা হয়? চট দিয়ে পেঁচানো হয়। বন্ধু এই দিকে যাবো না, অনেক লম্বা সময় আমার এমনিতে আমার টাইম পাস হয়ে গেছে। আমার এক কয়টা মাইক ছাড়ার কথা ছিল? এগারোটায়, এগারোটা উপরে বেজে গেছে না? এগারোটা উপরে বেজে গেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না?
আর আধা ঘন্টা হুজুর।
মুই তো আর থাকতে পারবো না।
না, নতুন আসছেন হুজুর।
নতুন আসলে কি হয়েছে?
জি না, জি না হুজুর,
না না না, সম্ভব না, সম্ভব না, বুঝতে হবে তো।
জি হুজুর, আর আধা ঘন্টা হুজুর।
আর এক মিনিট না, আধা ঘন্টা এমনিই চলে যাবে। মিলাদ করবো, কেয়াম করবো, দোয়া করবো, এমনিতেই চলে যাবে। সম্মানিত উপস্থিতি, আমার প্রোগ্রাম কিন্তু এটা কিন্তু পরে রাখছি প্রোগ্রাম, ওই যে ও জানে এই প্রোগ্রাম কি পরে রাখছি। এক বছর আগে আমাদের কুমিল্লা সিটিতে প্রোগ্রাম, আমার বারোটায় মাইক ধরার কথা ছিল, বারোটায় মাইক ধরার কথা, ওখানে বিশাল প্রোগ্রাম, সারা রাত্র ব্যাপী প্রোগ্রাম। কিন্তু আমি জানি যে এখান থেকে গিয়ে এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পারবো না। এই যে আমার ছেলেরা সাক্ষী, জিজ্ঞেস করেন, আজকের এই প্রোগ্রামের জন্য বিশাল প্রোগ্রাম আমি ক্যান্সেল করছি। এই জন্যই কিন্তু আমি ঠান্ডা মাথায় আপনাদের কাছে আলোচনা শোনাচ্ছি। যদি আমার সে তাড়া থাকতো এতক্ষণ আরো পনেরো বিশ মিনিট আগে আলোচনা শেষ হয়ে যেত, ছোট্ট করে মোনাত দিয়ে চলে যেতাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, পৃথিবীর অবস্থা মোটেও ভালো না।
না
আমরা মুসলমান হিসেবে আমাদের চরিত্র মোটেও ভালো সুদ বলেন, ঘুষ বলেন, অন্যায় বলেন, অত্যাচার বলেন, ব্যভিচার বলেন, জুলুম বলেন, নির্যাতন বলেন, আমরা যার যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা দিয়ে আমরা অন্যায় কাজে লিপ্ত আছি।
না।
ঠিক।
আমাদের এখনই সময় সে অন্যায় অপরাধ থেকে ফিরে আসা। এই জায়গা থেকে ফিরে আসতে হলে আমাদেরকে একটা কাজ করতে হবে, খুব মনোযোগ দিই। সেই কাজটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত
আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, বাঁচিয়ে রাখে।
বিরত
পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি ভালোভাবে পড়বেন তখন দেখবেন আপনার কাছে অটোমেটিক্যালি সব ভালো লাগবে। কিন্তু নামাজ পড়ার ক্ষেত্রে যে নামাজে মসজিদে গিয়ে সেজদা দেওয়ার আগে আমাদের যে আরো কাজগুলো আছে সেই কাজগুলোকে যথাযথ করতে পবিত্র হতে হবে।
হবে,
পোশাকের যে কন্ডিশন সেই পোশাক শরীয়ত সম্মত হতে হবে। উজু যথাযথভাবে করতে হবে, অপচয় করা যাবে না। তারপরে আপনি আতর গোলাপ সুগন্ধি লাগাইয়া মসজিদে গিয়ে নামাজ পড়বেন। এই নামাজ আপনাকে মানুষের মতো মানুষ বানিয়ে দিবে।
আর যেমনি ঠুস করে পড়েন ঠুস করে ওঠেন, ওরে বাপরে বাপরে বাপ, ঠুস ঠাস করে নামাজ শেষ করে শেষ, দুই রাকাত চার রাকাত ফরজ পরে বের হয়ে যায়, সুন্নত নফলের তো খবরই নাই। আমার কথা কি বুঝতেছেন আপনারা?
জি জি।